সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো যীশু খ্রিস্টই আমাদিগকে স্বাধীন করিয়াছেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গালাতীয় পাঁচ অধ্যায় এক পদ, স্বাধীনতার নিমিত্তই খ্রিস্ট আমাদিগকে স্বাধীন করিয়াছেন, অতএব তোমরা স্থির থাকো এবং দাসত্ব জোয়ালিতে আর বদ্ধ হইও না। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার আত্মার আবেশে তোমাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি এবং গৌরব দিই। প্রভু, আজকে এই সুন্দর দিন দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু গো, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের সকলের জীবনে কথা বলো, আশীর্বাদ করো, তোমার অনুগ্রহ তোমার দয়া বর্ষিত করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা প্রথমে দেখি ঈশ্বর তিনি প্রথমে তিনি আমাদেরকে কি বলতে চান। ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে স্বাধীনতার নিমিত্তই যীশু খ্রিস্ট আমাদিগকে স্বাধীন করিয়াছেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমাদের জীবনে স্বাধীনতার বা মুক্তির বা উদ্ধারের প্রয়োজন আছে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান আমাদের প্রত্যেক মনুষ্যর স্বাধীনতা প্রয়োজন আছে। আমাদের প্রত্যেক মনুষ্যের জীবনে মনুষ্য জীবনে মুক্তির প্রয়োজন আছে। আমাদের প্রত্যেক মনুষ্য জীবনে উদ্ধারের প্রয়োজন আছে। আর যে মুক্তি, যে উদ্ধার, যে পরি যে মুক্তি, যে উদ্ধার আমাদের প্রয়োজন আছে, পিতা ঈশ্বর তিনি আমাদের সেই মুক্তি উদ্ধার তিনি কিন্তু আমাদের দিয়েছেন। কিভাবে তিনি আমাদের দিয়েছেন? যীশু খ্রিস্ট মধ্য দিয়ে তিনি আমাদেরকে মুক্তি বা উদ্ধারের পথ বা স্বাধীন হওয়ার পথ তিনি আমাদেরকে দিয়েছেন।
কিভাবে দিয়েছেন? সেই প্রভু যীশু খ্রিস্টের দ্বারা। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টতেই আমরা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান আমরা মুক্তি বা উদ্ধার বা স্বাধীন আমরা হতে পারি। আর সেটা কিভাবে সম্ভব আছে? যখন আমরা প্রভু যিশুকে সম্পূর্ণভাবে আমরা বিশ্বাস করব। এই বিষয় কিন্তু প্রথমে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। আমাদের মনে রাখা দরকার, যারা আমরা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছি, মনে রাখবেন সেই প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনাকে স্বাধীনতা দিয়েছে, সেই প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনাকে মুক্তি দিয়েছে, সেই প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনাকে উদ্ধার করেছে। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আপনাকে বলতে চান। কিন্তু যারা এখনো উদ্ধার, মুক্তি বা স্বাধীন হয়নি, কেন তারা হয়নি? কারণ তারা এখনো প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস করেনি। কারণ যীশু খ্রিস্টতে বিশ্বাসের মধ্য দিয়েই সেই স্বাধীনতা পাওয়া সম্ভব আছে। হালেলুয়া। এই বিষয় আজকে আমাদের প্রথম বিষয়, যেটা হলো কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান আমরা যেন অবশ্যই অবশ্যই এইটি আমরা মনে রাখি যে যীশু খ্রিস্টদের সম্পূর্ণ বিশ্বাস, সেই বিশ্বাসে কিন্তু আমরা স্বাধীন আমরা হই। তাই আমাদেরকে যারা আমরা স্বাধীন হই হয়েছি, আমাদের প্রত্যেককে কি বলছে, আমাদের স্থির থাকতে হবে। কিসে স্থির থাকতে হবে? স্বয়ং প্রভু যীশু খ্রিস্টতে স্থির থাকতে হবে। হালেলুয়া। এবং দাসত্ব জলিতে যেন আমরা আর বদ্ধ না হই। অর্থাৎ আমরা যে মুক্তি আমরা পেয়েছি, যে উদ্ধার আমরা পেয়েছি, যে স্বাধীনতা আমরা পেয়েছি যীশু খ্রিস্ট দ্বারা, আমরা যেন আবার দাসত্ব জলিতে বদ্ধ না হয়। অর্থাৎ আমরা যেন আবার যীশু খ্রিস্টকে ছেড়ে দিয়ে আমাদের পুরনো কর্মকলাপে, পুরনো কার্যকলাপে যেন আমরা আবার যুক্ত না হয়। যদি আমরা যুক্ত হই সেই রকম ভাবে যীশু খ্রিস্টকে ছেড়ে পুরনো কার্যকলাপে বা কর্মকলাপে যদি যুক্ত হই, তাহলে কি হবে? আমরা আবার দাসত্বর অধীনে আমরা নিজেদেরকে বদ্ধ করে ফেলব। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর এ বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলেন। এই বিষয়টি আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকে সাবধান করতে চান। এই স্থির থাকা মানে হলো পিতা ঈশ্বরে যেন আমরা দৃঢ়ভাবে থাকি এবং দাসত্ব জোয়ালির বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলেন? দাসত্ব জোয়ালির বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যেন আমরা আবার সেই বদ্ধ না হয়ে যায়, পুরনো কর্মকলাপে যুক্ত না হই। আর এটা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাবধানতা আমাদেরকে দিয়েছেন, সচেতন হওয়ার সুযোগ তিনি কিন্তু আমাদের দিয়েছেন। আমরা যেন সে বিষয়টি আমরা মনে যেন আমরা আরও বিশ্বাস করি, সেই সেই পরিত্রাণে যেন আমরা আরও বিশ্বাস করি আমাদের প্রভু যীশু খ্রিস্টতে। আমরা যেন সেই পরিত্রাণের জন্য প্রভু যীশু খ্রিস্টকে বলি যে আমাদেরকে যেন ইচ্ছুক আত্মা দ্বারা আমাদের প্রভু যীশু আমাদেরকে ধরে রাখে, কারণ প্রভু যিশুর যে পরিত্রাণ তা আমরা সেই আনন্দ আমরা পেয়েছি। হালেলুয়া। এবং যিশাইয় একষট্টি অধ্যায় এক পদ বলে, প্রভু সদাপ্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কেননা নম্রগণের কাছে সুসমাচার প্রচার করিতে সদাপ্রভু আমাকে অভিষেক করিয়াছেন, তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন আমি ভগ্নান্তকরণ লোকদের ক্ষত বাঁধিয়া দিই, যেন বন্দী লোকদের কাছে মুক্তি ও কারাবদ্ধ লোকদের কাছে কারামোচন প্রচার করি। আমেন। অর্থাৎ প্রভু কিন্তু আমাদের সেই ক্ষত সকল আমাদের বেঁধে দিয়েছেন, আমাদের মুক্তি দিয়েছেন, আমাদের কারামোচন করেছেন। এই বিষয় কিন্তু আমরা এই বাক্যের মধ্যে দিয়ে পাই। এবং শেষে আমরা মনে রাখি প্রেরিত এক পনেরো অধ্যায় এগারো পদ বলে, কিন্তু আমরা বিশ্বাস করি উহারা যেমন আমরাও তেমনি প্রভু যিশুর অনুগ্রহ দ্বারাই পরিত্রাণ পাইব। আমেন, হালেলুয়া। আমরা সকলেই কিন্তু প্রভু যিশুর অনুগ্রহ ছাড়া কিন্তু পরিত্রাণ, মুক্তি, উদ্ধার বা স্বাধীনতা পেতে পারি না। তাই আমাদের সম্পূর্ণ প্রভু যিশুতে বিশ্বাস দরকার এবং সেই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেতে পারি আত্মিগতভাবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু।